Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আমি পটলের একটি ইউনিক রেসিপি বানাবো। পটল তো আমরা অনেক রকমভাবে খেয়েছি, কিন্তু এই রকমভাবে যদি একবার খেয়ে দেখি তাহলে কিন্তু মন্দ হয় না, আর টেস্টটাও কিন্তু সম্পূর্ণই আলাদা, আর রেসিপিটি তো খুবই ইউনিক ধরনের। এইরকম একটি রেসিপি যদি তৈরি করা হয় তাহলে খুব সহজেই কিন্তু পটল এই অসময়েও টেস্ট লাগে। সেই জন্য আজকে পটল দিয়ে বানিয়ে নিচ্ছি নতুন ধরনের একটি রেসিপি। সকলেই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আশা করি খুবই ভালো লাগবে। আজকে পটলের একটি রেসিপি বানাবো, সেই জন্য আমি এখানে বেশ বড় বড় সাইজের পাঁচখানা পটল নিয়ে নিয়েছি। প্রথমেই পটলটাকে প্রথমেই পটল থেকে এইগুলো এই খোসাগুলোকে একটু চেঁচে নেব, কারণ পটলের মধ্যে অনেক রকম কেমিক্যাল দেওয়া থাকে, আর যে কোনো সবজি খোসা ছাড়িয়েই খাওয়া উচিত। সেই জন্য প্রথমেই পটল থেকে এই খোসাটাকে খুব ভালো করে চেঁচে পরিষ্কার করে নেব, সবগুলোকেই একই রকমভাবে। তারপর এই দুই মাথা কেটে বাদ দিয়ে দেব। এই সবুজ অংশটাকে পুরোই বাদ দিয়ে দিয়েছি, একটু অন্যরকম কালার বেরিয়ে এসেছে। একই রকমভাবে সবগুলোকেই করে নিচ্ছি। পটল সবকটাকেই আমি কিন্তু এইরকম ভালো করে একটু চেঁচে পরিষ্কার করে নিয়েছি, আর সবকটা পটল থেকেই এইরকম কিন্তু খোসাগুলোকে বের করে নিয়েছি। এবারে পটলগুলোকে একটা পাত্রর মধ্যে নেব, নিয়ে একটু ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। পটলগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর একটা পাত্রর মধ্যেও নিয়ে নিয়েছি। এইদিকে নিয়েছি একটা গ্রেটার। এবারে পটলগুলোকে এরকমভাবে গ্রেটার দিয়ে সবগুলোকেই গ্রেট করে নেব। এইরকমভাবে করে নেব সব কটা পটলকেই। আর দানাগুলোকে যতটা সম্ভব বাদ দিয়ে দেব। গতকাল রাত্রিবেলায় একটু ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম। এবার এই ছোলার ডালটাকে একটা মিক্সির বাটির মধ্যে নিয়ে নেব, আর সম্পূর্ণই জল ছাড়া এটাকে একটু পেস্ট করে নেব। সামান্য একটু দানা দানা রাখবো পেস্ট করার সময়, একদম ঘন করে পেস্ট করব না, একটু দানা দানা থাকলে খেতে অনেক ভালো লাগবে। এইভাবে এটাকে আমি পেস্ট করে নিচ্ছি। এইদিকে পেস্টটাকে রেডি করে নিয়েছি। এইরকম শুকনো শুকনোভাবেই পেস্টটাকে তৈরি করেছি।
সবকটা পটলকেই এইরকমভাবে কিন্তু গ্রেট করে নেওয়া হয়েছে। সব দানাগুলোকেও যতটা পারা গেছে এখানে আলাদা করে রেখেও দিয়েছি। এবারে এইগুলোকে একটু জল চেপে চেপে বার করে নেব, কারণ এর মধ্যে অনেকটাই জল থাকে। কিন্তু গ্রেট করা পটলটা একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর যে ছোলার ডালটা পেস্ট করে রেখেছিলাম সেই ছোলার ডালটাকে এর মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেব সামান্য একটুখানি চিনি। সব একসঙ্গে দিয়ে ভালো করে একটু শুকনো শুকনো করে মেখে নেব। এইরকমভাবে খুব হালকা হালকা করে মাখতে হবে, না হলে কিন্তু ভেতর থেকে জল বেরিয়ে আসবে। আর এখনও কিন্তু নুনটা এখানে ইউজ করিনি, নুনটা দিলেই জল বেরিয়ে আসবে। বড়া ভাজার আগে নুন এখানে অ্যাড করব। কড়াইটা আগে থেকে গরম করতে বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। এবারে এখানে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। নুনটা দেওয়ার সাথে সাথেই একটুখানি হালকা হালকা করে মেখেই তারপরে কিন্তু বড়াটাকে বানিয়ে নেব, নাহলে এর ভেতর থেকে অনেক জল বেরিয়ে আসবে, ফলে বড়াটা টাইট হবে না। এবারে এই বড়াগুলোকে একটু চ্যাপটা চ্যাপটা শেপ দেব। এইরকমভাবে চ্যাপটা করে গোল গোল করে নিলাম। তেল খুব ভালো করে একটা একটা করে এর মধ্যে ছেড়ে দেব। এইভাবে দুটো তিনটে একসঙ্গে করে এপিট ওপিট উল্টিয়ে একটু মুচমুচে করে ভেজে নেব। ওদিকে বড়া ভাজাটা রেডি হোক, আর এদিকে একটা মশলার পেস্ট করে নেব বা মশলাটাকে গুলিয়ে নেব। আমি এখানে হাফ চামচ দিয়ে দিলাম নুন, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, আর রঙের জন্য দিয়ে দেব একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দিয়ে একটুখানি জল দিয়ে গুলিয়ে এটাকে ভিজিয়ে রেখে দেব। এদিকে এটা ভেজানো রইল। অন্যদিকে বড়ার এক পিঠ হয়ে গেছে। খুব সাবধানে হালকা করে অন্য পিঠটাকেও উল্টে দেব যাতে ভেঙে না যায়। একটু কড়া করেই ভাজতে হবে।
এইরকম শুধু বড়া কিন্তু ডালের সঙ্গেও খাওয়া যেতে পারে। গরম গরম ভাতের সঙ্গে ডাল আর এইরকম বড়া ভাজা অপূর্ব লাগে। এই বড়াগুলোকে ভেজে কিন্তু আমি গ্রেভি বানাবো। সবকটা বড়াকেই সেমভাবে ভেজে নেব। এইরকমভাবেই কিন্তু আমি বড়াগুলোকে রেডি করে নিচ্ছি। অনেকটা বেশি আবার পুড়িয়েও ফেলবো না, একটু লালচে লালচে হলেই তুলে নেব। পুরো বড়াটাকেই আমি কিন্তু এইরকমভাবে একটু লালচে করে ভেজে তুলে নিয়েছি। এইদিকে বড়া ভাজা তেলের মধ্যেই আরও একটুখানি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর ফোড়নে দেব একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, একটু গোটা জিরে আর গোটা গরম মশলা একসঙ্গেই এগুলো সব ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভাজা হওয়ার পরেই এর মধ্যে আগে থেকে যেই মশলাটাকে রেডি করে রেখেছিলাম সেই মশলাটাও দিয়ে দিলাম। মশলাটা দিয়ে একটু মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। খুব সুন্দর কিন্তু এখনই একটা গন্ধ বেরিয়েছে। একটু ভালো করে কষিয়ে নেব। আর মশলার বাটিটা ধুয়ে অল্প একটু জলও এখানে অ্যাড করব, না হলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু অলরেডি কষে এসেছে, তেলও ছেড়েছে। এবার আমি ঝোলের জন্য দিয়ে দিলাম সামান্য একটু উষ্ণ গরম জল। যেমন ঝোল রাখবো তেমনই কিন্তু এখানে জলটা অ্যাড করতে হবে, কারণ ঝোলটা একটু ফুটে এলেই বড়াটা দিয়ে দেব। বড়াটা অলরেডি আগে থেকে ভাজা আর বড়াগুলো অনেক নরম বলে অনেক বেশি জল দেব না, জল দিলে কিন্তু একদম গলে খিচুড়ি হয়ে যাবে। একটু ঝোলটাকে ফুটিয়ে নেব। ঝোলটা খুব ভালো করে ফুটে এসেছে। এবারে আমি এই ফুটন্ত ঝোলের মধ্যেই বড়াগুলোকে একে একে ছেড়ে দেব, সবকটা বড়াকেই। এইভাবে আরেকটুখানি ফুটিয়ে নেব। বড়া সমেত পুরো ঝোলটাকে একটু ঘন করে ফুটিয়ে নেব, তারপরে এটাকে সার্ভ করব। একটুখানি খুন্তিটা দিয়ে একটু নেড়ে দিলাম, অনেক বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু গলে যাবে। একটুখানি ফুটিয়ে নেব। এইভাবে ঝোলটা ফুটে আসার পরেই এর মধ্যে দিয়ে দেব একটু ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে একটুখানি নেড়েই এটাকে কিন্তু নামিয়ে নেব।
এইভাবে এবার নামিয়ে নিচ্ছি। এই রকম একটু ঝোল ঝোল রেখেই কিন্তু নামানো হয়েছে, কারণ যেহেতু এটা বড়ার ঝোল সেজন্য খুব সহজেই কিন্তু ঝোলটা শুকিয়ে গিয়ে একটু ঘন হয়ে যাবে। রেডি হয়ে গেছে পটলের দারুণ একটি রেসিপি, অসাধারণ টেস্ট। সকলে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো এইরকম একটি রেসিপি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার next video. Take care, bye bye, thank you.